এই আব্দুল্লাহ, আব্দুল, একটু দূরে ধরো, দূরে ধরো, এটা ফাটে ফেলবো, দূরে ধরো, দূরে ধরো। এই নাসিম, একটু দূরে ধরো, একটু দূরে ধরো, আরো দূরে ধরো, একটু দূরে ধরো। বেলুন নড়াইতে হবে, নড়াইতে হবে কিন্তু। কলম নাই। নিয়ম বলছি, নিয়ম বলতেছি। নিয়মটা হচ্ছে প্রত্যেকের মুখে কলম দেওয়া হবে। এক জায়গায় তিনটা করে বেলুন দেওয়া আছে, এই কলম দিয়ে বেলুন ফাটাতে হবে। ফাটিয়ে পিছনে বলেন, আমাদের ভলেন্টিয়ার থাকবে, স্বেচ্ছাসেবক থাকবে। যে শুরু হচ্ছে, বাঁশি দেওয়ার সাথে সাথে দৌড় দিবা। এই একটু পিছিয়ে দাও, একটু পিছিয়ে দাও, দৌড় লাগবো তো। চলতেছে কলম দিয়ে বেলুন ফাটানো খেলা। খেলাটি যৌথভাবে স্পন্সর করেছে অন্তর আঁচল এন্টারপ্রাইজ, প্রোভাইডার মোহাম্মদ মুকুল হোসেন। এখানে রড, সিমেন্ট পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। হাজী আনোয়ার হোসেন এন্টারপ্রাইজ, ছাতিহাটি বাজার, কালিহাতী, টাঙ্গাইল। আরো স্পন্সর করেছে আল আমিন ফার্মেসি, প্রোভাইডার মোহাম্মদ রফিকুল ইসলাম। এখানে যাবতীয় অ্যালোপ্যাথিক ওষুধ পাওয়া যায়। আরো স্পন্সর করেছে আরিয়ান এন্টারপ্রাইজ এন্ড বস্ত্রালয়। এখানে মহিলা বাচ্চাদের উন্নত মানের তৈরি পোশাক, শার্ট, প্যান্ট পাওয়া যায়। মেইন রোড, ছাতিহাটি বাজার। প্রতিযোগিতা একটু পিছিয়ে দাও, আর বাঁশি দেওয়ার সাথে সাথে দৌড়িতে হবে। একটু পিছিয়ে দাও, ভলেন্টিয়ার পাশে পিছনে অবস্থান করে, যারা ফাটিয়ে যাবে তাদেরকে নির্ভর করবেন। কলম মুখ দিকে পড়ে গেলে বাদ, তারপরে হাত ছুটে গেলে বা হাত দিয়ে কোনো চেষ্টা করলে বাদ, এগুলো মাথায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে? কলম তো নাই, থাক। ওকে, ওকে, ফুদিলাম। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, সুন্দর, সুন্দর। ধরো, ধরেন। ওই পাশে, ওই পাশে, ওই পাশে। হ্যাঁ, শেষ, শেষ, শেষ। পেয়ে গেছি। আবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড পেয়ে গেছি। খুব সুন্দর, সুন্দরভাবে সমাপ্তি হলো।